বন্ধুরা, গরিবের পরিবারে সবাইকে স্বাগত। তো কে কে অনলাইন আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও দেখি। কে কে অনলাইন আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। জয়েন হয়ে যাও দেখি। ভাল লাগে না, এত গরমে অসহ্য লাগে, অসহ্য গরম। হাই হ্যালো, সবাই কেমন আছো বলো? সবাই কমেন্ট করো একটু ঝটপট, কারা কারা আছো একটু ঝটপট কমেন্ট করে ফেলো।
लाइक और सब्सक्राइब कर दिया, लाइक कर दिया, thank you thank you. না সানি, সরি সানি জি, কোথা থেকে দেখছো একটু বলবে? সানি জি কোথা থেকে দেখছো লাইভ? হাওয়ার মধ্যে না একদম কাজ করা যায় না, খুব ডিস্টার্ব, সব উড়ে উড়ে পড়ে যায়, অত্যাচার। जलील हाय, कैसे हो? मेरा खाना हो गया, मेरा खाना हो गया। চোখটা তোমার হরিণের মতো, নাকটা কৃষ্ণের বাঁশি, তাই তো তোমায় লাইভ দেখতে আজই প্রথম আসি। Thank you thank you. প্রথম যে এসেছে। বাড়ি কোথায়? Cooch Behar. Gopal Mondal like done, okay thank you. Jalil आपको खाना पीना हो गया आपका? और बताइए कैसे हो, बोलिए। हिंदी बहुत अच्छी हिंदी बोल लेती हूँ, बहुत अच्छी हिंदी बोल लेती हूँ। হিন্দি একদম পারি না, তার জন্য উল্টো পাল্টা বলি, একটু বুঝিয়ে নিও সবাই। হিন্দি একদম পারি না আমি। একটু জুম করে দিলাম, হ্যাঁ। বাড়া মুন্ডু দেখা যাবে না, ভালো, মুন্ডু দেখা না যায় ভালো।
हिंदी में वीडियो बनाते हैं, बनाती हो? हाँ, बनाती हूँ। हिंदी समझ लेती हूँ, लेकिन बोल नहीं पाता। मेरा काम चल रहा है। हाँ, थोड़ी सी। কমেন্ট করো, কারা কারা আছো কমেন্ট করো, কমেন্ট। লাইভ লাইক কম, কি করা যাবে? লাইক কম হলে কিছু করার নেই, বেকার বসে থাকি।
কি ভিডিও লাইক দিয়েছি মানে? ও, লাইক দিয়েছি, দিয়েছিটা আছি আবার আলাদা দিয়ে আবার লাইক দিয়েছি, বুঝতে পারলাম। কাজ করো, লাইভটা ভালো লাগে না। কাজ করতে হবে, পুজো এসে গেছে তো, পুজো এসে গেছে, বসে থাকলে হবে না, কাজ করতে হবে। কাজের মধ্যে দিয়ে সবাইকে সময় দিতে হবে। Okay, good night Jain. Hello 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 hello, আমি সবারটাই দেখছি, কমেন্ট করে যাও।
শুধু বসে বসে লাইভ করলে কি হয়, ঘুম পায় তাড়াতাড়ি। একটু কাজের মধ্যে আছি, ঘুমটা একটু দেরিতে পাবে, সেজন্যই কাজ করা। শুধু বসে থাকলে এক্ষুনি ঘুম পেয়ে যাবে। অশোকজি নমস্কার, like done, thank you. Live কদিন থেকে লাইভ একদম বাজে হচ্ছে, লাইভে কেউ থাকে না, সবাই চলে যায়। বলেন কেমন আছেন? ভালো থাকতেই। এই দেখো যার ব্লাউজ সে কত পাতলা, আমার তো ঢুকছেই না, সে না। ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকলেই ভালো। আব্দুল, আব্দুল হ্যালো হ্যালো, সবাই কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো, লাইভটা একটু ভালো লাগে। এই ঝিমিয়ে ঝিমিয়ে করে ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ ভালো লাগে। ক্লিয়ার দেখা যাচ্ছে না ছবি, ক্লিয়ার দেখা যাচ্ছে না, নেটওয়ার্কের প্রবলেম। এটা আমার জিন্দিগি ভর থাকবে, কোনোদিন নেটওয়ার্কের প্রবলেম শেষ হবে না। নেটওয়ার্কের ভীষণ সমস্যা।
সারা জীবন থাকবে। बहुत नेटवर्क नेटवर्क का प्रॉब्लम है बहुत। टावर लगा दो, लगा दो, लगा दो, टावर लगा दो, टावर लगा दो। হ্যালো জি বুবাই, হ্যালো। লাইক, আমার লাইক নেই একদম, সবাই আসছে যাচ্ছে, লাইক করছে না। আরে বাবা, লাইক করতে তো পয়সা লাগে না, কিপটে কেন এত সবাই? লাইক করতে কি পয়সা লাগে নাকি? ভালো আছি, আমি ভালো আছি। সবাই কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো? লাইক कर दी मैडम जी, ओके। बुबाई जी ओके, thank you. घर पे सब ठीक है, आप लोग कैसे हैं बताइए।
Okay bye, tata madam ji. কেন তাড়াতাড়ি কেন? এত তাড়াতাড়ি কেন? আমি আর কাজ করব না, ভালো লাগছে না আমার। Good night. চঞ্চল জি, কোনো কথা না বলেই গুড নাইট। খাওয়া দাওয়া হয়ে গেছে?
এই শুনছো বৌদি? শুনছি শুনছি, বলুন। হ্যাঁ। শুনছি শুনছি। কাজ এখন আর করব না, হয়ে গেছে, ঘুম পাচ্ছে। বলো বলো।
এখন বলো দেখি, কাজ অফ, এখন বলো। সাগর বোস, বলো লাইভে কি প্রথম এবার? মানে আমার লাইভে প্রথম নাকি সেটা বলো তো। প্রথম হলে একটা সাবস্ক্রাইব করে থেকো, পাশে থেকো। আর সবাই আসছে চলে যাচ্ছে, লাইক করছে না একদম, একদম কেউ লাইক করছে না। হ্যালো, যে কজন আছো সেই কজনই কমেন্ট করো প্লিজ। ঝটপট একটু কমেন্ট করো, কমেন্ট না করলে চলে যাচ্ছি, বসে থেকে লাভ নেই একা একা। আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো জানাবে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে। হয়েছে, থাক, আমার আর লাইভ করতে হবে না, চলে যাই। ওকে, thank you. Sirajganj থেকে বলতেছি, কিন্তু আমি বলেও সিরাজগঞ্জ চিনি না আমি কোথায়। যাই হোক, ঠিক আছে, চলো টাটা, গুড নাইট, চলে যাচ্ছি। এত লেজি সব ঢিলা কোম্পানি, কমেন্ট করতে এত সময় লাগে।
आपकी वीडियो बहुत अच्छी है। Thank you ji, thank you so much. Jalil Pat Jalil जी आपको गुड नाइट बोला, मेरे को बोल के चला गया, अब कहाँ से आ गया? आपकी वीडियो बहुत अच्छी है, thank you ji, good night. Okay good night, मैं भी चला जाती हूँ। खुश रहो, आप भी खुश रहो। Thank you, thank you. चलो टाटा, गुड नाइट।